হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও বেশ ভালো আছি। আর এই যে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আমি বলেছিলাম না ননদের বাড়ি যাচ্ছি, তো ননদের বাড়ি আসার পর তা মানে যেদিনই এসেছি সেদিনই সন্ধ্যাবেলাতেই আর কি চলে এসেছি মেলা ঘুরতে। আসলে মেলা উপলক্ষেই আমি ননদের বাড়ি এসেছিলাম। এই যে দেখো সামনে এগিয়ে যাচ্ছে ননদ আর আমি আর আমার ছেলে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, এই যে আর এদিকে কেন যাচ্ছি জানো তো, আদিকে গাড়িতে চাপাবো, কিন্তু একটু ভয় ভয় লাগছিল, কিন্তু দেখলাম না ওর থেকে ছোটোরাও চেপেছে, তাই ভাবলাম আদিকে একটু চাপিয়ে দিই। হয়তো ভাববে আদিকে কেন সোয়েটার টুপি পরিয়ে রেখেছি, কারণ আদির প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই কারণে ওকে সব কিছু পরিয়ে রেখেছি। তো এরপর ওকে সব কিছু খুলে দেবো, টুপিটা আর সোয়েটারটা। এই যে দেখো আদি কি সুন্দর গাড়ির মধ্যে ঘুরছে, আর তার সাথে সাথে ওর বাবাও ঘুরছে। এত ভয় ওর বাবার, মানে কি বলবো, বলছে না না যদি পড়ে যায়। আমি বলছি পড়বে না, তুমি ওকে ছেড়ে দাও, কিছু হবে না। ও শুধু এরকম ধরে ধরে ওকে নিয়ে যাচ্ছে। দেখো কত বাচ্চারা চেপেছে। তো আমার আদি তো চেপে অনেক খুশি, কি আর বলবো, মানে ও তো ওই গাড়ির মধ্যে চেপে বসেছিল কিছুক্ষণ, তো তারপরে আবার দেখছি উঠে গেছিলো। আর এই মেলাটা এই মেলাটা এতটাই বড়, ঘুরতে ঘুরতে মানে আমার পা ব্যথা হয়ে গেছিলো, আমি পুরো মেলাটা ঘুরে কমপ্লিট করতে পারিনি। তারপরের দিন আবারও গেছিলাম। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে। এই যে দেখো আমাদেরকে আবার টাটা করছে, কত পাকা ছেলে দেখতে পাচ্ছ। ওর কিন্তু খুব মজা হচ্ছে, ও দুদিনই চেপেছিল, একদিন নয় দুদিন মেলা গেছে। দেখো দেখো কীরকম উঠে যাচ্ছে, কীরকম বদমাইশ দেখছো, দুষ্টুমি দুষ্টুমি শেষ নেই। আরও তো সবাই রয়েছে কিন্তু কেউ ওঠেনি, ও কিন্তু উঠে যাচ্ছে। প্রচুর দুষ্টু, ও শুধু ভাবছে আমি উঠে কী করে গাড়িটা চালাবো। ওই যে দেখো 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 কেমন উঠে যাচ্ছে। তারপরে ওকে গাড়ি মানে ওখান থেকে নামিয়ে নেওয়ার পর এই যে দেখো কি সুন্দর অল ফার্নিচারের দোকান বসেছে, দেখতে তো খুব সুন্দরই লাগছিল। আসলে জিনিসগুলো মানে কি বলবো অনেক সুন্দর। এখানে শোকেসগুলোও দেখে আমার খুবই ভালো লাগছিল, কিন্তু আমরা তো এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারবো না, আসলে অনেকটাই দূর আমাদের বাড়ি। আর এই যে দেখো আদি ঘুমিয়ে গেছে, আর আমি আদিকে নিয়ে বসে আছি। আর এখানে দেখো খাওয়ার জন্য অপেক্ষা করছি, কখন অর্ডার করেছি, তারপরে মানে খাবার এখনও পর্যন্ত আসেনি, এখনও আমরা ওয়েট করেই আছি। এই যে দেখো ননদ নন্দাই ওইদিকে বসে আছে, এদিকে আমরা বসে আছি, আদি ঘুমিয়ে গেছে। আর এই যে দেখো কত বড় দোকানটা, এই দোকানটার মধ্যে ঢুকেছি আর এত বড় ভুল করেছি, তোমরা এই ভুলটা কোনোদিন করো না, এই এত বড় দোকানে কোনোদিন ঢোকো না। কারণ এই যে আমরা এই মগলাইগুলো নিয়েছিলাম ঠিকই, কিন্তু একটা মগলাই আমরা খেতে পারিনি। এই চার প্লেট মগলাই পুরোপুরি নষ্ট হয়েছে, তার একটাই কারণ, কারণ মগলাইগুলো সব খারাপ ছিল, পুরো টক টক গন্ধ ছিল, তো তার কারণে আমরা কেউ খাইনি, ঠিক আছে। ঢুকে যা বড় ভুল করেছি কি আর বলবো। তারপরে তার বদলে ওরা আর কি আমাদেরকে চাউমিন দিয়েছিল। চাউমিনটাও আমরা মানে পুরোপুরিভাবে খাইনি, ভালো লাগেনি, কারণ এই দোকানের সব জিনিসগুলোই আর কি বাজে, কি আর বলবো, বলার আর কিছু নেই। কোনো রকম ওই দোকান থেকে খেয়ে বেরিয়ে চলে এসেছিলাম। যে এটাই দেখো তার পরের দিনের ভিডিও, মানে তারপরের দিন যখন গেছিলাম তখন আদিকে আমি গাড়িতে চাপিয়েছিলাম। আসলে ও যেটাতে খুশি হয় সেটাতে আমিও বড্ড খুশি হই, কারণ ওর খুশিতেই আমার খুশি। এই যে দেখো অন্য ড্রেস পরে আছি, তোমরা হয়তো বুঝতেই পারবে। এই যে দেখো ননদ আমার ড্রেসটা পরেছে। তো এই যে দেখো আমরা একটু নতুনভাবে এসছি আর আজকের দিনটায়, ঠিক আছে। আজকের দিনটা কিন্তু বেশি ঘুরিনি, আসলে কেনাকাটা একটু বেশি করেছিলাম। আর এখানে দেখো সব মানে প্রতিবন্ধীদের সব কিছু দেখতে পাবে, টিকিট দিয়ে ভিতরে ঢুকতে হবে।
যেমন তোমার দেখো একটা মুরগির চারটে পা, একটা মানুষের দুটো মাথা, এইভাবে। তো আমরা ওইটুকুনি দেখে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর এই যে হোলির পরব, তারপরের দিনে তো তো সবাইকে জানাই হ্যাপি হোলি, হ্যাপি হোলি, ঠিক আছে? সবাই অনেক অনেক ভালো থেকো, ঠিক আছে? তো হোলি তো পেরিয়ে গেল, তো হোলির অ্যাডভান্সটাই দিলাম। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে
এটাই বলছিলাম যে তোম ফার্স্ট হোলিটা আমি তোমার পায়ে দিয়ে প্রণাম করেই শুরু করব। তো সেই জন্য তো তোমার দাদাভাই যে দেখো ক্যামেরার মধ্যে নিচ্ছিলো, তারপরে এই যে দেখো গালের মধ্যেও দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু বেশি হোলি আবির মাখতে একদম পছন্দ করে না, ওই জন্য কমের মধ্যেই দিয়েছিলাম। ফার্স্ট কিন্তু কম করেই দিয়েছিলাম, যখন ও আমাকে রাগিয়ে দিল, আমাকে প্রচণ্ড পরিমাণে হোলি মাখিয়ে দিয়েছিলো, তো সেই জন্য আমি আবার ওকে পুরো ভূত করে দিয়েছিলাম। দেখতেই পাবে লাস্ট পর্যন্ত ভিডিওটা শুধু দেখতে থাকো কতটা মজা হয়েছিল। ননদের বাড়িতে যে এতটা মজা হবে ভাবতেই পারিনি। এই যে দেখো আমার ফাইনাল লুকটা, এখনও কিন্তু কিছুই হয়নি, এখনও অনেক বাকি আছে। এই যে দেখো সবাইকে একদম ভূত করে দিয়েছি। ফার্স্ট আমিই শুরু করেছিলাম, আসলে আদি এই সময় ঘুমাচ্ছে, ভাবলাম এই সময় একটু আবিরটা খেলা যাক, তো তার জন্যই আর কি। এই যে দেখো আমার হাজব্যান্ডের মুখটা দেখতে পেয়েছো কীরকম ছিল আর কীরকম করেছি। আর আসলে ওইদিকে দেখো নন্দাই বসে রয়েছে, আর তারপর দেখো আমার মুখের কী অবস্থা করেছে, আরও আরও মাখাচ্ছে আমাকে। দেখো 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 কী অবস্থা, পুরো একদম লাল করে দিয়েছে মুখটা। তো আমি বলছিলাম বেশি মাখিও না, আর আমার মাথার মধ্যে দিও না, কারণ আদির শরীর খারাপ, আমি যদি বেশি চান করি তো আমার আরও ইয়ে হয়ে যাবে। আর গায়ের মধ্যে তো পুরো দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। বলছে না পুরোটাই তোমাকে লাল করে একদম মাখিয়ে দিই। আমি বলছি না না আর দিও না। তারপর আমি ওই সকল মাখার পরে আমি সঙ্গে সঙ্গে চান করতে চলে গেছিলাম, আসলে আদি উঠে গেছিলো। তো উঠে পরে আদিকে আর কি আমার ননদ আর কি সব কিছু চান টান করিয়ে রেডি করে দিয়েছে। তো ফাইনালি আমি চান করে চলে এসেছি। চান করে আসার পর আবার একটা দিদি এসেছিলো, সে এসে আর কি গালের মধ্যেই শুধু দিয়ে গেলো। আমি বললাম বেশি দিও না, আর আদিকেও একটু দিয়েছে, দেখতেই পেলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। বাই।